দেশবাসীর ক্ষোভ ও প্রতিবাদ থেকে মানুষের দৃষ্টি সরাতে bjp সরকার বন্দে মাতরমের 150 বছর পূর্তি উদযাপনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে। রবিবার এই অভিযোগ করলেন tripura প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি আশিস কুমার সাহা। তার অভিযোগ, বন্দে মাতরমের 150 বছর পূর্তি উদযাপনকে বিভাজনের রাজনীতির অংশে পরিণত করছে bjp.
সারা দেশব্যাপী বন্দেমাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উদযাপনের কর্মসূচি হাতে নিয়েছে কেন্দ্রীয় সরকার। পাশাপাশি এই কর্মসূচি পালন করছেন শাসক দল bjp. এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রধানমন্ত্রী কংগ্রেসকে আক্রমণ করেছেন। রবিবার প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা অভিযোগ করেন, বন্দেমাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভাজনের রাজনীতি শুরু করেছে। এদিন তিনি বলেন, bjp এখন হিন্দু মহাসভা এবং আরএসএস এর পথ অনুসরণ করছে। স্বাধীনতা সংগ্রামের সময় তারা কোথাও ছিল না, বরং ব্রিটিশদের সাহায্য করেছিল। আজ তারা মহাত্মা গান্ধী এবং জওহরলাল নেহেরুর মতো নেতাদের অপমান করে স্বাধীনতা আন্দোলনের আত্মাকে অপদস্থ করছে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন তার পংক্তি গেয়ে ইন্সপিরেশন যোগান, তখন এই হিন্দু মহাসভা বা আমাদের আরএসএস যাদের পথ ধরে ভারতীয় জনতা পার্টি, তারা সেই দিন এই জাতীয়তাবাদী মনোভাব নিয়ে স্বাধীনতা আন্দোলনে তারা ছিলেন, তাদের কোনো অংশগ্রহণই
এদিন তিনি আরো বলেন, মানুষ আজ bjp র বিরুদ্ধে রাস্তায় নেমেছে। ভোটার তালিকা কারসাজির মাধ্যমে তারা নির্বাচন জিতেছে। জনমত ঘোরানোর জন্য এখন বন্দে মাতরমের 150 বছর উদযাপন শুরু করেছে bjp. তিনি দাবি করেন, bjp এটিকে বিভাজনের রাজনীতির অংশে পরিণত করেছে। গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার রক্ষার আন্দোলন থেকে জনগণের দৃষ্টি সরাতেই এই নাটকীয় উদযাপন শুরু হয়েছে, মন্তব্য করলেন তিনি।
করছে। বর্তমানে নরেন্দ্র মোদীজির ভাষণ থেকে এটা পরিষ্কার যে ভারতবর্ষে যে বিভেদের রাজনীতি, বিভাজনের রাজনীতি, তারা যে সাম্প্রদায়িকতার রাজনীতিটা ভারতবর্ষের বুকে বপন করার চেষ্টা করছেন, যা আজকে ভারতবর্ষের মানুষ আমাদের জননায়ক রাহুল গান্ধীজির আহ্বানে বিভিন্ন জাতি, গোষ্ঠী, বর্ণের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের মোকাবেলায় রাস্তায় নেমেছে, এই সরকারের ভোট চুরির বিরুদ্ধে রাস্তায় নেমেছে, মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার রক্ষার্থে মানুষ যে প্রকাশ্যে এসে প্রতিবাদ করছে, তার থেকে দৃষ্টি ঘোরানোর জন্য আজকে বন্দে মাতরমকে হাতিয়ার।
রাজ্যেও 10 নভেম্বর থেকে বন্দেমাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উপলক্ষে 10 দিন ব্যাপী এক কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ bjp. 10 দিন ব্যাপী এই কর্মসূচিতে রাজ্যের প্রত্যেকটি জেলায় একতা র্যালির আয়োজন করা হবে। 10 নভেম্বর সোমবার আগরতলা এই একতা যাত্রার উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.